Hello viewers, welcome to my channel. আজকে 11-12-এর যারা যারা ভেরিফিকেশনের জন্য কল পাবে সেই লিস্টটা কিন্তু ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে, বা কাট অফ মার্কস কত হলো সব সাবজেক্টের সেটাও আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং কাট অফ মার্কস যা হয়েছে, স্কুল সার্ভিস কমিশন কিন্তু যেটা বলছিলাম প্রথম থেকেই হিস্ট্রি এবছর ক্রিয়েট করতে চলেছে এবং অলরেডি হিস্ট্রি কিন্তু School Service Commission history create করে ফেলেছে। আমরা হায়েস্ট মার্কস যা জানতাম, টোটাল হায়েস্ট মার্কস 100%, ওরা কিন্তু 100%কেও পার করে ফেলেছে। তো যেটা আমাদের ম্যাথামেটিক্সের পিজির পোস্ট গ্র্যাজুয়েটের যে কাট অফ এখনও পর্যন্ত জানতে পারলাম, যে কিছু কিছু সাবজেক্টের কাট অফ আমরা জানতে পারলাম, যেটা হচ্ছে ম্যাথামেটিক্সের পিজি যেটা হচ্ছে সেটা হচ্ছে জেনারেল যেটা আছে, জেনারেল মেল ফিমেল, সেটার কাট অফ এসে 71, আর ফিমেল যেটা আছে ফিমেলের কাট অফ এসে 67। ফিমেল ক্যাটাগরি যেটা আছে জেনারেলের অনলি ফিমেল, সেটা 67 কাট অফ এসছে। এরকম ইংলিশের এসছে 73 জেনারেলের, আর সংস্কৃতেরও এরকম 71, 72 না 1 এরকম কিছু একটা বটে। তো যাই হোক, এরকম কাট অফ কিন্তু এসেছে। যাই হোক, যে জেনারেলের যে কাট অফটা এসছে সব সাবজেক্টেরই, ম্যাক্সিমাম সাবজেক্টের জেনারেলের কাট অফ কিন্তু 70 পার হয়ে গেছে। কিন্তু ফ্রেশাররা যে এক্সামটা দিয়েছিল সেটা রিটেন এক্সাম ছিল 60 মার্কসের আর একাডেমিক 10 মার্কস, অর্থাৎ টোটাল তারা এক্সাম দিয়েছিল 70 মার্কসের, কিন্তু কাট অফ হয়ে গেছে আউট মানে মোর দ্যান 70। অর্থাৎ আমরা এতদিন এক্সামে 100% পেলেই মানতাম সেটাই বেস্ট মার্কস, আউ 100% মার্কস, কিন্তু School Service Commission, West Bengal School Service Commission কিন্তু সেইটা কিন্তু চেঞ্জ করে ফেলেছে, একদম হিস্ট্রি ক্রিয়েট করে ফেলেছে। ফ্রেশাররা 70 মার্কসের এক্সাম দিয়েছে, কিন্তু তাদের জন্যে কাট অফ এসেছে 71, 73, 74। ভাবুন, যত নাম্বারের এক্সাম তার থেকেও বেশি কাট অফ। এটা পসিবলই নয়, কখনোই কারো ক্লিয়ার করা পসিবল নয়। কেউ কোনো general candidate, fresher general candidate মানে ফ্রেশার মেল ফিমেল ক্যান্ডিডেট ক্যাটাগরিতে কখনোই কেউ চাকরি পাওয়া পসিবল নয় 11-12-এ পিজি ক্যাটাগরি, পিজিতে পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিসাবে। কারণ ভাবুন আপনারা, ফ্রেশাররা 70 মার্কসের এক্সাম যদি দেয়, সে যদি 60-তে 60ও পায়, একাডেমিকে 10-এ 10ও পায়, তাহলে ম্যাক্সিমাম কত পাবে? 70 পাবে। কিন্তু ম্যাথের ক্ষেত্রে 71, ইংলিশে 74 বা 73, যাই হোক বাকি সাবজেক্টে সবই 70-র আপে আছে। তাহলে যে মার্কস টোটাল যে মার্কস আছে তার থেকে বেশি মার্কস তো পাওয়া কারোর পক্ষে সম্ভব নয়। এটা হওয়ার কারণ তো আমরা জানি যে সেই ভাইরাস, টিচিং এক্সপিরিয়েন্স একটা বড় ভাইরাসের মতো স্প্রেড হয়ে গেছে, টিচিং এক্সপিরিয়েন্স হয়েছে। সেই টিচিং এক্সপিরিয়েন্স হয়তো কমিশনও কিন্তু রেজাল্ট তৈরি করার সময় কিন্তু হেসেছে, এরকম ব্যাপার, হাসারই কথা। কারণ 70 মার্কসের এক্সাম দিয়ে 71। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে ফ্রেশার ক্যান্ডিডেট যারা, তারা ফর্ম ফিল আপ করলো কেন? তারা টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে প্রিপারেশন নিয়ে এক্সাম দিতে গেল কেন, কষ্ট করে খরচা করে? কারণ তাদের যদি 100 মার্কস পেয়েও যদি তারা চাকরি না পায়, তাহলে এক্সাম দিয়ে কী লাভ হলো? এটাই তো ব্যাপার। ফ্রেশারদের এখন এটাই কোয়েশ্চেন, বড় সড়ো কিছু কোয়েশ্চেন নয় যে আমরা এক্সাম দিলাম, খুব ভালো এক্সাম দিলাম, টপ র্যাঙ্ক হলো, 100% মার্কস পেলাম, তাও চাকরি এলো না। তাহলে এরপর 100% মার্কস পেয়েও যদি কারো কাট অফ ক্লিয়ার না হয়, এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। তো যাই হোক, আজকে স্কুল সার্ভিস কমিশন কিন্তু হিস্ট্রি ক্রিয়েট করে ফেলেছে যে তুমি 100% মার্কস পেলেও কিন্তু চাকরি পাবে না। কম্পিটিটিভ এক্সামে 100% মার্কস পাওয়াটাই বিরল, কিন্তু সেটাও যদি কেউ পায় তাহলেও কিন্তু সে কাট অফ পার করতে পারবে না, যেহেতু এখানে virus 10 marks teaching experience join হয়ে আছে। তার যে ফ্রেশারদের টিচিং এক্সপিরিয়েন্স গোল্লা জিরো, তো বাস হয়ে গেল, গল্প শেষ। তো যারা বলছিলেন যে অনেক কম কাট অফ হবে, কম কাট অফ হবে, দেখুন কীরকম আমরা প্রথম থেকেই বলছি কাট অফ প্রচুর হাই হবে, হয়েছে প্রচুর। অনেকজন বলেছে ভিডিও কমেন্ট এসে কী করে কী জানলেন না জানলেন, বলেছিলাম কাট অফ হাই হবেই। আগের দিনই বলেছিলাম যে মার্কস যারা উঠেছে সেটা 25% বলেছিলাম যে 50 থেকে 60-র মধ্যে আছে। দেখুন আজকে কাট অফ দেখলে বুঝতে পারবেন যে রেজাল্ট মানে কীরকম হয়েছে রিটেন এক্সামে, ঠিক আছে। আমরা সবসময় বলেছিলাম হাই কাট অফই হবে এবং হাই কাট অফই হয়েছে। তো দেখা যাক 9-10-এ কী হয়। যদিও কোর্ট কেস পেন্ডিং আছে, 24-26-এ সুপ্রিম কোর্টে কেস আছে, তো জানি না কোন দিকে অর্ডার ছিল, হয়তো সুপ্রিম কোর্টে এরকম কিছু অর্ডার ছিল, বলছে নাকি যে এই যে প্রসেসটা সেটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুপ্রিম কোর্ট বলেছে তারা মনিটরিং করবে, সুপ্রিম কোর্ট থেকে মনিটরিং করবে, বাট এই প্রসেসটাকে কন্টিনিউ করার জন্য হয়তো রায় আছে এরকম যাই হোক বলছে, তার জন্যই হয়তো রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। পরে কোনো কেস থেকে কিন্তু এটা আবার পোস্টপন্ড হয়ে যায় বা এটাকে আবার রেজাল্ট আবার কোনোভাবে চেঞ্জ হবে কি না সেটা পরের ব্যাপার, সেটা তো পরে জানা যাবে। তো যাই হোক, ফ্রেশাররা যদি এবার হাত গুটিয়ে বসে থাকে, ফ্রেশাররা যদি হাত গুটিয়ে বসে থাকে তাহলে বসে থাকাই হবে, শীত ঘুমে চলে যেতে হবে, কোনো কাজ হবে না। ফ্রেশারদের কারও চাকরি পাওয়া মুশকিল হয়ে যাবে। আজকে যা কাট অফ এসেছে জেনারেল ফ্রেশারদের মেল ফিমেল ক্যাটাগরির তো একজনও চাকরি পাবে না, কারণ 70 টোটাল মার্কস, 71 কাট অফ, কী করে চাকরি পাবে? হবেই না, একজন চাকরি পাবে না। তো ফ্রেশারদের কিন্তু ইনিশিয়েটিভ নিতে হবে, ফ্রেশারদের জাগতে হবে, না হলে কিন্তু একজনের চাকরি হবে না। ফ্রেশারদের প্রথম থেকে আমরা বলে এসেছি ফ্রেশাররা বঞ্চিত হয় বলছিলাম, কিন্তু আজকে যেটা ঘটলো সেটা বঞ্চনার একদম টপ, একদম টপ হয়ে গেল, একদম সীমা ছাড়িয়ে গেল আজকে বঞ্চনার ফ্রেশারদের। মানে পয়সা দিয়ে ফ্রেশাররা পয়সা দিয়ে আর কি সরকারের বা স্কুল সার্ভিস কমিশনের কিছু ইনকাম করে দিল, এর বেশি কিছু হলো না। তো যাই হোক, ফ্রেশারদেরকে কিন্তু এরপর ব্যবস্থা করতে হবে, কারণ ভাবা মানে 100% মার্কস নিয়ে যদি চাকরি না পায় পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করে, তো এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। তো আর কিছু বলার নেই, বাকি যা বলার আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।